নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও ভালো লাগবে। আর এই রেসিপিটা যে কোনো ঠাকুরকে আপনারা ভোগ নিবেদনেও দিতে পারেন। ফুলকপির এই রেসিপিটার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর এই ফুলকপিটা আমি প্রথমে কেটে নেব। প্রথমে ফুলকপি থেকে ফুলগুলো আগে কেটে বার করে নেব। এইভাবে একটা করে ফুল কেটে কেটে বার করে নেব। ফুলকপিগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সব ফুলকপির মাপগুলো যেন একই রকম হয়, এইভাবে আমি ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিগুলো আমি সব সমান মাপ করে কেটে নিয়েছি। এরপর এগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। পর বাটিতে তুলে নেওয়া ফুলকপিগুলোর মধ্যে ফোটানো গরম জল আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। গরম জল দেওয়ার পর লবণ দিয়ে দেব। এইভাবে যদি রান্না করা হয়, গরম জল আর লবণ জলে যদি ভিজিয়ে রাখা হয় ফুলকপি, তাতে গ্যাস অম্বলও হয় না, আবার পোকামাকড় ময়লা থাকলে সেগুলো সহজেই বেরিয়ে আসে। এইভাবে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। এরপর আমি একটা মশলার পেস্ট করে নেব। মিক্সিং জারে নিয়ে নেব হাফ ইঞ্চি আদার টুকরো, চামচ গোটা জিরে, আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর এর সাথেই নিয়ে নেব একটা টমেটো কুচি। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এরপর আরও একটা পেস্ট করে নেব। নিয়ে নেব 5-6টা গোটা কাজু, আর নেব 1 চামচ পোস্ত। তবে পোস্তর বদলে আপনারা চার মগজ কিংবা সাদা তিল নিয়ে নিতে পারেন। জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর রান্নাটা করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলেই রান্নাটা করব।
তেল গরম হয়ে গেছে, এই তেলে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এই আলুর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। এখানে আমি আগে থেকে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটাই এইভাবে ভেজে নিচ্ছি। আলুটা আমি এইভাবে ভেজে নিয়েছি, হালকা রং এসে গেছে। আর এইভাবে ভেজে নেওয়ার পর এরই সাথে আমি ফুলকপিটাও ভেজে নেব। তবে আপনারা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। আলুটা আগে ভেজে নিয়ে তারপরে ফুলকপিটা ভেজে নিতে পারেন, তবে আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি। কপি আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। একটা প্লেটের মধ্যে রেখে দেব। নেওয়া ফুলকপি আলু তুলে নেওয়ার পর এই কড়াইতে দিয়ে দেব আরও একটু তেল। এই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ, দিয়ে দেব তেজপাতা। এরপর ফোড়নের মশলাটা একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়নের মশলা দিয়ে বেশ একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নেব। মশলা দিয়ে মিষ্টি গন্ধ বেরোনোর পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের পেস্টটা। এটা দিয়ে একটু জলও দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো। এর জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দেব স্বাদ মতো লবণ। পর ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। নিয়ে 3-4 মিনিট ধরে ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরুও করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি, এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে আবারও ভালো করে কষে নেব। মটরশুঁটি দিয়েও 3-4 মিনিট ধরে মশলাটা কষে দিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্ট। কাজু আর পোস্তর পেস্ট দিয়েও আবারও ভালো করে মশলার সাথে কষে নেব 2-3 মিনিট ধরে।
কাজু আর পোস্তর পেস্ট দিয়ে অনবরতই নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, সেই মতোই অনবরত নেড়ে যেতে হবে। দিয়ে দেব 2 চামচ টক দই। তবে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে টক দইটা দেবেন, না হলে কেটে যেতে পারে। দিয়ে এই মশলার সাথে ভালো করে কষে নেব। আর দিয়ে দেব 1 চামচ চিনি। টক দই আর চিনি দিয়ে ভালো করে আবারও কষে নেব। দই আর চিনি দিয়ে মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব ফুলকপি আলুটা দিয়ে দেব। আলু তুলে দিয়ে মশলার সাথে ভালো করে 2 মিনিটের মতো কষে নেব। পর দিয়ে দেব ফোটানো গরম জল। গরম জল দিয়ে রান্না করলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। জল দেওয়ার পর ভালো করে তরকারিটা মিশিয়ে দেব। এরপর চাপা দিয়ে আমি রান্নাটা হতে দেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। পরে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো, চামচ ঘি দিয়ে গরম মশলার গুঁড়ো আর ঘি ভালো করে মিশিয়ে দেব। শেষে দিয়ে দেব কেটে রাখা আমন্ড আর কিশমিশ। আলু ফুলকপির রেসিপি একদমই রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।